আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কানেকশন পাইপ আমরা লাগাইতেছি, এই দাঁড়াও, কানেকশন পাইপ লাগাইতেছে এইভাবে কেন? বাকিটুকু কই যাবে?
বাকিটুকু বলতে ভাই সব তো এখানেই আছে।
না, কানেকশন পাইপে একটা গিট দাও।
গিট দিলে ভাই এটা এমনি শর্ট শর্ট হয়ে যাবো আরো।
তাহলে অ্যাঙ্গেলটা উপরে উঠাই দাও।
যে এটা করা যায়।
হ্যাঁ, অ্যাঙ্গেল থাকবো উপরে, দিয়ে তুই তো নিচে। এখন ছোট হইলো না কেন? এখন দিয়ে আরো উল্টা কত দূর থাইকা গেল। হ্যাঁ
জি ভাই,
খালি কাজ করলে হইব? খালি কও মিস্ত্রি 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 এমনি হইব না, মিস্ত্রি সবকিছু জানতে হইব। তো একটা জিনিস আপনারা খেয়াল করেন, এর আগে আমরা ঠিক এই ফ্ল্যাটেরই এই ডাইনিং এর বেসিং এর কথা বলছিলাম। বিধান আস্তে আস্তে ওই দিক যাও, ওকে চলো। সাকিব ওই দিক থেকে কি পাইপ দেখা যায়?
ভাই,
কানেকশন পাইপ বা অ্যাঙ্গেল স্টপ কক দেখা যায়?
না ভাই, কোনো কিছু দেখা যায় না। না ভাই।
দেখা যায়?
জি না।
এর আগে যখন আমরা এই অ্যাঙ্গেল স্টপ ককটা এই দুই বেসিং এর মিডিলে দিছি, কেন দিছি? যেন সামনের থেকে এটা না দেখা যায়।
সামনে থেকে না দেখা যায়।
এখন কি দেখা যাইতেছে?
জি না।
তাহলে এই প্যাডেলটা এখান থেকে 5 ইঞ্চি দূরত্ব আছে। তো আমি যদি এটা এই সাইডে রাখতাম, এখন এই অ্যাঙ্গেলটাও দেখা যেত, পাইপটাও বের হয়ে থাকতো। দেখতে কি ভালো লাগতো?
জি ভাই, ঘটনাটা মনে পড়ছে, এটা অনেকেই কমেন্ট করছিল ভাই, এটা আমি খেয়াল করছিলাম।
অনেকেই কমেন্ট করছে কিন্তু যে না এটা ভুল হইছে, ভুল হইছে, এটা এক সাইডে হবে।
জি, যে কাজ ভুল হয়েছে, ভুল হয়েছে, জি,
কিন্তু এই যে আমরা দিলাম বাস্তব প্রমাণ, যেটা বলবো এটার সাথে ইনশাল্লাহ মিল রাখার চেষ্টা করি, ফাও ভিডিও করি না বা ফাঁসুকি কথা ভিডিওর মধ্যে বলি না। এখন বেসিংটা দেখা যাইতেছে, কোনো পাইপ দেখা যায় বিধান?
না ভাই, কোনো পাইপ দেখা যায় না।
হ্যাঁ, একবারে শুধু বেসিং দেখা যাইতেছে,
জি, সামনে থেকে দাঁড়ালে শুধু বেসিন দিয়ে ফোকাস করতেছে।
তাই না?
জি।
তাইলে সৌন্দর্য কোনো বাড়িওয়ালা থেকে আসে না, সৌন্দর্য বের করতে হয়। বাড়িওয়ালা তো মাল সামানা দেয়, সৌন্দর্য বের করার দায়িত্ব কার?
জি, আমাদের,
আমাদের মতো মিস্ত্রিদের।
জি
এটা আমি অবহেলা করে কিন্তু আমরা এই পাশে আগে থেকেই দিতাম, এক সাইডে বা ওই সাইডে যাও না।
জি
হ্যাঁ, এখন এটা দিছো, এখন এটা কেমন সুন্দর লাগতেছে কি?
জি ভাই, সুন্দর লাগতেছে।
কারণ এগুলা যখন বের হয়ে থাকে দেখতে বাজে দেখায়,
খারাপ দেখা যায় আর কি।
কেমন জানি একটা লতা টতা ঝুলে আছে। আর এখন দেখেন, এই আমার এখানে আমি জানি তো যে এখানে প্যাডেল স্ট্যান্ড বেসিং হবে, ক্যাবিনেট বেসিং করলে তো আরো কথাই নেই, ঢাইকেই গেল,
জি ভাই,
তাই না? তাইলে এই যে আমরা যে এর আগে ওই ভিডিওটা করছিলাম বিধান রে দিয়ে না যেন মুকিল রে দিয়ে, মুকিল রে দিয়ে, তো ওই মুকিল রে দিয়ে যখন দিছি প্রচুর মানুষ কমেন্ট করছে এটা ভুল হয়েছে, ভুল হয়েছে।
মুকুল ভাইটা দিয়ে।
ভাই এই যে দেখেন বাস্তব প্রমাণ দেখাইলাম, কাছে আসো, ক্লোজে আসো, এই যে দেখেন আমার কি সুন্দর প্যাডেলের পিছনে সুন্দর করে রয়ে গেছে। তাহলে আমার সৌন্দর্য বজায় রাখার, এটা তো আমার কেউ শিখায় দেয় না, এটা আমার কাজের অভিজ্ঞতা থেকে এটা সৌন্দর্যটা বের করতে হবে, সেই সৌন্দর্যটাই বের করছি। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।